আজকে যেমন একটা হ্যারিয়ার দেখায় বলছিলাম, আমার জীবনের দেখা সেরা হ্যারিয়ার। আমি এখন যে প্রোবক্স গাড়িটা দেখাইতেছি এটাও আমার জীবনের দেখা সেরা একটা প্রোবক্স গাড়ি। প্রোবক্স গাড়ি অরিজিনাল তেলের পাওয়া শুধু ভাগ্যের ব্যাপার না, আপনার ভাগ্য যদি চরম লেভেলের ভালো হয় তাহলে আপনি প্রোবক্স পাবেন তেলের গাড়ি। অসাধারণ একটা প্রোবক্স পাইছি, সম্পূর্ণ ফ্যামিলি ইউজ করা গাড়ি, যে গাড়িটা এখনো পর্যন্ত তেলে চলতেছে, অরিজিনাল তেলে। ভাই বিশ্বাস করেন, এটা আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না যে একটা প্রোবক্স গাড়ি কেমনে তেলের হয়, কারণ এই গাড়িগুলো তো বাংলাদেশে চলে ভাড়ায়। এবং এই গাড়িটার পিছনের সাইড আমি খুইলা যখন দেখাবো বিশ্বাস আপনারাও করবেন না। অসাধারণ একটা গাড়ি, অসম্ভব ফ্রেশ একটা প্রোবক্স গাড়ি। এইটা নিয়ে কেউ রেন্টে চালায়েন না, এটা ফ্যামিলি ইউজের জন্য কেউ নেন, মন থেকে দোয়া এমনি পাবো। ভাই ব্যাগডালাটা খোলেন, সিটি কার সেন্টারে আপনারা এই গাড়িটা পাবেন।
জি ভাই,
এখনো পর্যন্ত গাড়িটা অরিজিনাল তেলে আছে, শুরু থেকে এখন পর্যন্ত তেলে আছে। এবং এই যে দেখেন এখনো গাড়ির সাথে স্টিকার, গাড়ির সাথে ভাই একটু দেখেন, এই যে এই গাড়িতে এখানে একটা ফোম থাকে, হ্যাঁ একটু দেখেন অরিজিনাল তেলের প্রোবক্স, ভিতরে দেখছেন এটা কখনো সিএনজি বা এলপিজি হয় নাই।
ফোনটা এখনো আছে, জাপানি রিপিট সবগুলো।
এবং এমন এক লোকের গাড়ি যার নাম বললে, যার মানে প্রতিষ্ঠানের নাম বললে আপনারা সবাই চিনবেন। যাই হোক ওদিকে না যাই, গাড়িটা কিনতে আসার সময় আপনারা অবশ্যই টাকা পয়সা নিয়ে আইসেন, কারণ এই গাড়ি বিক্রি হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। অরিজিনাল তেলের প্রোবক্স, হারিকেন না, যদি আপনি
হাসান ভাই, এই যে হেড ব্যাকলাইট অরিজিনাল, এই যে
আরো কিছু নিয়েও খোঁজেন পাবেন না। পিছনের লাইটগুলা অরিজিনাল, ঠিক আছে।
প্রোবক্স গাড়ির ব্যাকলাইট হেডলাইট অরিজিনাল,
এই যে দেখেন আপনার নোয়া বা স্কোয়ারের মধ্যে যেমন ইচিকো লেখা থাকে না, দেখেন এখানেও ইচিকো লেখা, অরিজিনাল ব্যাকলাইট দুইটাই অরিজিনাল।
সব অরিজিনাল সব।
এই যে এখানেও ইচিকো লেখা দেখেন, দেখছেন original headlight, original backlight, original তেলের একটা প্রোবক্স। এবং এটা সত্যি কথা ভাগ্য অনেক ভালো থাকলে আপনি পাবেন, কারণ প্রোবক্স গাড়ি এরকম তেলের গাড়ি পাওয়া এবং এই কন্ডিশনের পাওয়া মুশকিল, পাওয়া সম্ভবই না তেলে চলা গাড়ি।
না
এবং এইটার সিটগুলো দেখেন অরিজিনাল সিট, এই সিটগুলা অরিজিনাল সিট। জাস্ট একটু কন্ডিশনটা দেখাই, সাইডের যে কন্ডিশন এটা একটু দেখাই। গাড়ি প্রোবক্স হইতে পারে, বাট মানে কন্ডিশন মানে আপনাকে অবাক করে দিবে। আমি গ্যারান্টি দিচ্ছি এই গাড়িটা যে নিয়ে চালাবে সে আবার গাড়িটা এই দামে বেচতে পারবে চালানোর পরে, কারণ যদি সে তেলে রাখে তাহলে এই গাড়ির কিচ্ছু হবে না। সামনের একটু বনারটা খুলে দেন ভাইয়া। অরিজিনাল তেলের একটা প্রোবক্স গাড়ি, আমি মনে হয় খুব খুব আমি পাই নাই মনে হয়, কিসের আবার খুব টুব, এইরকম তেলের প্রোবক্স আমি কখনো দেখিই নাই।
ভাই, গাড়িটা যা আছে এভরিথিং সব অরিজিনাল। হ্যাঁ, হেডলাইট ব্যাকলাইট সব অরিজিনাল,
সিটি কার সেন্টার মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলে গেলে আপনারা এই গাড়িটা পাবেন। আবুল হোটেলের পাশে সিটি কার সেন্টারের শোরুম। এখনো পর্যন্ত এই যে মার্সেল অরিজিনাল কালারে আছে, দেখেন, দেখছেন অরিজিনাল কালার, এগুলা কোনো কালার হয় নাই।
সব অরিজিনাল, সব অরিজিনাল।
এবং এই গাড়িটার আপনি এই যে এইখানে লাইট কই, এই যে কইটো দেখেন, প্রোবক্স গাড়িতে আপনার কইটো লাইট, তাও দেখেন কত স্পষ্ট দেখা যাচ্ছে।
সামনের দিকে ওইটো।
এই পাশেও দেখেন দুইটা হেডলাইটেই কইটো লেখা আছে এবং একদম স্পষ্ট অরিজিনাল হেডলাইট।
হ্যাঁ,
মানে প্রোবক্স গাড়ি ম্যাক্সিমাম ভাড়ায় চলে, যার কারণে এগুলা অরিজিনালিটি থাকে না, প্রায়ই আপনার গুতাগাতি লাগে। বাট এটা পার্সোনাল ইউজ হয়েছে বাসা বাড়িতে, এজন্য এখনো এইরকম কন্ডিশনে আছে। নাম্বার প্লেটটা দেখেন এখন একদম ফ্রেশ। ভাইয়া এটা রেজিস্ট্রেশন কত?
সাথে ভাইয়া, সাথে রেজিস্ট্রেশন 26 26 কাগজ,
7 সালের রেজিস্ট্রেশন। ওকে, কাগজ আছে 26 সাল পর্যন্ত
হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস সবগুলি অরিজিনাল।
অরিজিনাল। দেখেন না কি সুন্দর এই প্রোবক্স গাড়িটা। আমরা গাড়িটা দেখাইতেছি, আশেপাশে যারা আছে সবাই তাকায় আছে যে এমন একটা প্রোবক্স গাড়ি কই পাইলো এই ইউজার, মানে এই গাড়ির যে মালিক, ওনার প্রতিষ্ঠানের নাম বললে বাংলাদেশে মানে এমন কোনো লোক নাই আমার মনে চিনবে না। কি কোন ভাই?
জি,
যাই হোক, গাড়িটার কন্ডিশন ভালো, এটা নিয়ে বেশি কিছু আর বলার নাই। লাইট এবং গ্লাস 100% অরিজিনাল আছে এবং অরিজিনাল তেলের গাড়ি।
পুরা বডি original, tin body, tin body,
papers আছে 26 সাল পর্যন্ত।
26 26 কাগজ,
আর কালারটা একদম ইউনিক। আপনি প্রোবক্স ম্যাক্সিমাম পাবেন সাদা কালারের, বাট এটা কিন্তু sky blue, sky blue.
sky blue, AC, engine, gear super fresh, কোনো কিছুতে 2, 4, 5 বছর হাত দিতে হবে।
হাত দিতে হবে না। একজন লিখছেন 12.50, আরে দূর, কিসের 12টারও, আমরা অনেক কমে দিব এই গাড়িটা। পিয়াস ভাই, গাড়ির মডেল কত?
জি ভাই, এটা 2-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন,
2-এর মডেল হইলেও আমার মনে হয় 5-6-এর মডেলের থেকেও বেশি ফ্রেশ আছে।
বেশি ফ্রেশ, 8-10 থেকে বেশি।
ওকে, এখন বলেন কত টাকা হলে সেল করবেন?
এইটা প্রাইস দিব একদম ফিক্সড প্রাইস। আর তেলের গাড়ি যা আছে সব অরিজিনাল, কাগজ 26 26, কাগজ করতে হবে না। এটার দাম দিব 7,20,000 টাকা।
কত
7,20,000।
দামাদামি করা যাবে?
না, ফিক্সড প্রাইস একদম,
একদম 7,20,000 টাকা। ওকে, 7,20,000 টাকায় অরিজিনাল তেলের প্রোবক্স, অরিজিনাল লাইট এবং অরিজিনাল গ্লাস। গাড়ি ভালো লাগলে আইসা নিবেন, ভালো না লাগলে নেওয়া লাগবে না। এখনো পর্যন্ত গাড়ির সাথে রিকন্ডিশন অরিজিনাল যে স্টিকারটা আছে এখনো গাড়ির সাথে।
সব অরিজিনাল, সব অরিজিনাল, ফ্যামিলি ইউজের কার আর প্রথম মালিকের গাড়ি।
এটা ফ্যামিলি ইউজ হয়েছে, জীবনে কোনোদিন ভাড়ায় চলে নাই, জীবনে কোনোদিন আপনার এটা সিএনজি এলপিজি হয় নাই, এটা প্রথম মালিকের নামে আছে না, একদম অরিজিনাল তেলের গাড়ি।
হ্যাঁ, প্রথম মালিক, সব অরিজিনাল।
দেখছেন এই যে নিচে যে কাপড়টা, প্রোবক্স গাড়িটা আপনি এই মেটটা আমার মনে হয় এত ফ্রেশ পাবেন না কোথাও। এবং এই সেম মেটটাই কিন্তু আবার এই যে সিটের পিছনেও থাকে, দেখছেন? সম্পূর্ণ ফ্যামিলি ইউজ করা একটা প্রোবক্স। যদি কারো প্রোবক্স লাগে চোখ বন্ধ করে আইসা নিয়ে যান, এটা বিক্রি হওয়ার পরে আর পাবেন না, গ্যারান্টি দিলাম।
এটা রাত পর্যন্ত এটা সিট কভার ইউজ করা হয় নাই, এখন পর্যন্ত সিট কভার ইউজ করা হয় নাই।
এখন পর্যন্ত সামনে সিট কভার ইউজ করে নাই। ওকে
এই ম্যাট যা আছে সব অরিজিনাল, গাড়ির সাথে যা আছে সব অরিজিনাল।
জি,
গাড়িতে কোনো কাজ নাই, সাসপেনশনের কাজ নাই, সিবি জয়েন্টের কাজ নাই, কোনো কাজ নাই। ইঞ্জিন, গিয়ার, এসি বরফের মতো ঠান্ডা।
এসিও পারফেক্ট। তাহলে 7,20,000 টাকা প্রাইস ফিক্স এন্ড ফাইনাল। নিতে হলে যাইতে হবে আবুল হোটেলের পাশে, মালিবাগ চৌধুরীপাড়া সিটি কার সেন্টারে।
আবুল হোটেল, জি, সিটি।
স্ক্রিনে ফোন নাম্বার আছে, এখনই ফোন দেন, আর নয়তো পাবেন না। একজন লিখছে কেমনে সম্ভব, আমারও প্রশ্ন কেমনে।